ব্রণ নিয়ে দুশ্চিন্তায় দূর করার উপায় খুঁজছেন? তবে তার আগে ব্রণ সম্পর্কে আপনার জেনে রাখা উচিত। এই ভিডিওটিতে জানতে পারবেন ব্রণ কি, কেন হয়। সত্যি এটাই, ব্রণ হলো ত্বকের এক ধরনের দীর্ঘমেয়াদী রোগ। এর বিশেষ স্থান হলো মুখ, বুকের উপরের অংশ আর পিঠ। সময়ের সাথে সাথে অধিকাংশ মানুষেরই ব্রণ কমে যায়। কিছু কিছু মানুষের তিরিশ চল্লিশ বছর বয়সের পরেও আবার ব্রণ দেখা যায়। এইবার জেনে রাখুন ব্রণের কারণ কি কি। বয়ঃসন্ধিকালে বিশেষ হরমোনের বৃদ্ধির ফলে ব্রণ হয়। তেরো থেকে উনিশ বছর বয়সের ছেলে মেয়েদের মুখে ব্রণ সব থেকে বেশি আশ্রয় নেয়। পশ্চিমা দেশে যার হার আশি থেকে নব্বই শতাংশ, আর গ্রাম্য ছেলে মেয়েদের ক্ষেত্রে এর মাত্রা অনেকটা কম। বাচ্চা পেটে থাকলে ব্রণ হতেই পারে, কারণ গর্ভকালীন সময়ে হরমোন বেড়ে যায়, তাই এই সময়টাতেও ব্রণ দেখা যায়। অ্যান্টি অয়েল ফেস ওয়াশ বেশি ব্যবহার করলে অথবা ফেসের তৈলাক্ততা কমানোর কোনো ট্রিটমেন্ট নিলে ব্রণের সাথে আপনার জলদি দেখা হবে। অতিরিক্ত দুশ্চিন্তা যেমন মাথা ব্যথার কারণ, তেমনই ব্রণেরও কারণ। দুশ্চিন্তা হলে ব্রণ হবে, আর ব্রণ হলে দুশ্চিন্তা হবে, আর মাথা ঠান্ডা না রাখলে এমনটা চলতেই থাকবে। এছাড়াও কিছু জীবাণু ও পরজীবী ব্রণের জন্য দায়ী, যা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে হয়ে থাকে। অনেক সময় ব্রণ জেনেটিক হয়, সেক্ষেত্রে আপনার কোনো দোষ নাই। এক্ষেত্রে ব্রণ সমস্যাটা বংশ পরম্পরায় পেয়েছেন, বুঝতেই পারলেন। ব্রণ হওয়ার অনেক অনেক কারণ থাকতে পারে, কারণ ভেদে এর নিরাময় পদ্ধতিও আলাদা, সেটা আলোচনা করব আরেক ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।